পুরাণ সবই ওটা ভাগবত বলছে, কিন্তু ভাগবত ভাগবত মহাপুরাণ তো ওটা ভাগবত মানে পুরাণ, মহাপুরাণ, বুঝলেন না? ওটাতে লেখে সত্তর মঙ্গলাতে কম লেখে, এটাতে আপনার পুরাণ মহাপুরাণ লেখা।
এই একটা বইয়ের দোকান গীতা প্রেস, যেখানে প্রতি বছরে আসি আর এই মানুষটার সাথে বছরে একবারই দেখা হয়।
এটা আপনার তিন বই,
আর প্রায় সব বই কিনা হয়ে গেছে আমার, যারা যারা আমার ভিডিও দেখেন তো জানেনই।
এটা
এই বছর এই বইগুলো কিনলাম এখানে, এই বছরে এই এই বইগুলো কিনলাম, কাছে নিয়ে আসি। কৃত্তিবাসী রামায়ণ, শ্রী শ্রী চৈতন্য ভাগবত, শ্রীমৎ বাল্মীকি রামায়ণের দুটা পার্ট আছে, প্রথম খণ্ড আর দ্বিতীয় খণ্ড, চৈতন্য চরিতামৃত, চণ্ডীপাঠের বই ছিল কিন্তু পাচ্ছি না, ওই জন্য নিলাম। আর এটা হচ্ছে গীতার দিনলিপি। যারা যারা গীতা পাঠের জন্য বই কিনতে চান তো এখানে সাধক সঞ্জীবনী বলে একটা বই আছে, তত্ত্ব বিবেচনী বলে একটা বই আছে, সেই বইগুলো খুব ভালো, এখানে আছে সবগুলো। আর সব থেকে ভালো যেটা লাগে আমার গীতা পাঠের মধ্যে, দাম কম কিন্তু এই বইটা সব থেকে বেশি ভালো লাগে। যারা যারা কিনবেন এসে এই বইটা কিন্তু নিয়ে যাবেন অবশ্যই, এটাতে উচ্চারণ করার জন্য একদম এক নম্বর গীতা পাঠের জন্য। বর্তমানে আমার বিছানার মধ্যে যতগুলো বই আছে সবটা কিন্তু গীতা প্রেস থেকে নেওয়া। এখানে কিন্তু অন্য কোনো পাবলিকেশন থেকে কোনো বই আমি দেখাচ্ছি না, এখানে শুধুমাত্র গীতা প্রেসের আমার কি কি বই আছে সেটা দেখাচ্ছি। আপনারা দেখুন আমার কাছে কি কি বই আছে। এখানে গীতার দিনলিপি থেকে শুরু হচ্ছে, এটা নতুন নেওয়া হলো দু হাজার চব্বিশ, আগে ছিল দু হাজার পনেরোর ছিল আগে। আচ্ছা, এখানে রামায়ণের কালেকশন, শ্রী শ্রী রামচরিত মানস, এটা কৃত্তিবাসী রামায়ণ, এটা বাল্মীকি রামায়ণের শ্রীম বাল্মীকি রামায়ণের দুটা খণ্ড আছে, প্রথম খণ্ড আর এটা হচ্ছে দ্বিতীয় খণ্ড। এটা হচ্ছে রামচরিত মানস, এটা হচ্ছে কৃত্তিবাসী রামায়ণ। এবার হচ্ছে মহাভারতের সংক্ষিপ্ত মহাভারতের, এটা হচ্ছে প্রথম খণ্ড, এটা হচ্ছে দ্বিতীয় খণ্ড। এগুলো হচ্ছে স্তোত্র রত্নাবলী, রামভারতের কতিপয় আদর্শ চরিত্র, সুন্দরকাণ্ড, শ্রী শ্রী চণ্ডীপাঠ, স্তুতি বলে একটা বই। এগুলো হলো ছোট ছোট বইগুলো আছে গীতা প্রেসের। আর এইগুলো এই হাইটের যতগুলো বই হয় মোটামুটি সবটাই প্রায় এখানে আছে। এবার হচ্ছে মহাভারত দেখালাম, এবার হচ্ছে গীতা। গীতা হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা সাধক সঞ্জীবনী, এটা হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা, এটা হচ্ছে তত্ত্ব বিবেচনী বা গীতার তত্ত্ব আলোচনা এই বইটা।
এটা হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতার পদচ্ছেদ, অন্বয় এবং বঙ্গানুবাদ সহ এটা একটা গীতা। এগুলো হচ্ছে ছোটোখাটো ছোট ছোট গীতাগুলোর গীতা প্রেসের। এটা হচ্ছে আরতি সংগ্রহ, এটাও গীতা প্রেসের। এটা হচ্ছে নিত্যকর্ম পূজা প্রকাশ, এই বইটা সবার দরকার, সবাই কিনবেন এই বইটা। এবার হচ্ছে এই গীতার হলো এই বইগুলো। এবার হচ্ছে শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত, এটা হচ্ছে শ্রী শ্রী চৈতন্য ভাগবত। তারপরে এটা হচ্ছে ভাগবতের প্রথম থেকে অষ্টম স্কন্ধ প্রথম খণ্ডে, আর নবম থেকে দ্বাদশ স্কন্ধ হচ্ছে দ্বিতীয় খণ্ডের মধ্যে আছে। আর এটা হচ্ছে শিব পুরাণ, এটা হচ্ছে বিষ্ণু পুরাণ, এটা হচ্ছে ব্রহ্মবৈবর্ত পুরাণ, এটা হচ্ছে গরুড় পুরাণ। আর এদিকে যতগুলো বইগুলো হয় ছোটো মোটো সবটাই বই আপনারা দেখতে পাচ্ছেন সব, এগুলো সবটা বই কিন্তু গীতা প্রেসের আছে। এখানে অন্য কোনো পাবলিকেশনের বইগুলো নাই, মানে আমি দিইনি, শুধু গীতা প্রেসের আমার কাছে কি কি বই আছে সেইগুলো আমি দেখালাম এই ভিডিওর মাধ্যমে।